নতুন জামা কাপড় পরে নশাইলাম যাইতে আছে বিয়া খাইতে। একটু তাড়াতাড়ি যাই, গাড়ি নালে ছাইড়া দিব। আইজ 3 দিন ধরে না খাওয়া, এক লগে বিয়া যাইয়া জনমের খাওয়া খামু। একটা টুহি পড়লে মনে হয় জমনের ভালো হইতো। গাড়ি কই, একটা গাড়িও তো পাই না, এই একটা গাড়ি পাইছি রে। এই বেড়া, তোরা অনেক খাড়ায় রইছে, তোরা কি যাবি? নালে কিন্তু আইডা যাওয়া লাগবো। তাড়াতাড়ি গাড়িতে ওঠ বেড়া, পায়ে আইডা কত দূর যাবি বেড়া, গাড়ি ছাইড়া দিল বেড়া। ওরা যায় যাউক, না যায় না যাউক, কাকা গাড়ি এটা টান দেন, বেইন টেনের লগে কিন্তু যাইয়া দেখা করতে হইব। যাই যাই এবার তোরা থাক এই জায়গায়, যাই আগে বেইনের লগে একটু মোলাকাত করিয়া লই বেড়া। কাকায় অটো চালায় না জানি উড়োজাহাজ চালায়, এমনটা নিচে আয়া পড়ছি গেটের সামনে। বেইন হইছে একটা নাউজুবিল্লাহ, রসমালাই আর মধু, খাইতে পারো টেস্ট, আমি আছি বেশ। লোকজন তো কেউ আয় নাই, ফিতা কাটন যাইব না। কাকা কি কন, লোকজন আইবে এবার ফিতা কাটমু, কি কন? কাকা লন মোরা এই ফাঁক দিয়া ঢুইকা যাই কাকা। হেরা কইতে আছে নশাই সারা ভিতরে ঢুকন যাইব না, মুই বিসমিল্লাহ মিলে কল্লা দিলাম। যে হেরে কল্লা দি ঠেললে বাইর করে, লা ইলাহা ইল্লাল্লাহ। বেইনের এককালে জিগির দেওয়াইয়া ছাড়লো, এমন ভাবে হেনে খাড়ায় রইছে, এককালে ভেলকোস পাইতা খাড়ায় রইছে রে, একজনও মনে হয় এবার ছুটতে পারবো না। ওই ফাঁক দিয়ে আবার ওই যে নশাই আয়া পড়তে আছে রে। চাচতো ভাই 25 বছর সিঙ্গেল থাকার পর বিয়ের যে কি একটা আনন্দ, কি যে ফিলিংস পাইতে আছে, মন চায় মুই এখন একটা বিয়া করিয়া হালাই। চাচতো ভাই পুরাই এখন কারেন্ট, মধু মধু রসমালাই। চাচতো ভাই, কি যে ফিলিংস আমি পাইতে আছি তোমার বিয়ায় চাচতো ভাই, অসাধারণ একটা ফিলিংস মনের মধ্যে উঠে গেছে, বুঝছো? মনে হয় মুই এখন একটা বিয়া করিয়া হালাই, মনের মধ্যে এই রং, এই উত্তাল পাত্তাল শুরু হয়ে গেছে চাচতো ভাই, ঠিক আছে? হলুদ গ্লাসের মাঝখানে একটা গ্লাস আছে, ওই গ্লাসটা যে উড়াইতে পারবো, হ্যাগো গেটের টাকা মাপ। আমি হইলো নতুনটা গ্লাসের নিচদা দিয়ে দিলাম হান্দাইয়া, দেখি কি অবস্থা হয়। এই তো টাহাটা হইলে গা পুরাই ঢুকে গেছে, গ্লাসটা আমি এখন উড়ে হেলাম, আমেরা খালি দেখেন। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পানি না পড়লেই হইছে। পানি আমি কোনো সিস্টেম নাই, পড়তে দিমু না, আমি সাকসেস হইয়া ছাড়মু, যেরমই হোক। গ্লাসের নিচ দা পুরা টাকা ঢুকাই না কমপ্লিট। আয় উড়ে হালাইছি রে, উড়ে হালাইছি, আর কোনো সিস্টেম নাই। ফোম মারামারি শুরু করিয়া দিছে, বয়া পড়ছি খাইতে রে। সবাই দেখেন খাওয়া নিয়ে ব্যস্ত, দেখছেন সবাই তাকায় রয়েছে কোন কালে খাওয়ান দিব। বাইজা গেছে 4:30, পেটের মধ্যে আই লাগিয়া রয়েছে, জম্মের লাগা ভাত ভুত দেয় না খায়ে, হপাই দিল প্লেট, লবণ, জগ মগ, পানি মুনি সব দিয়া লাইছে। এই লগে ভাতও দিয়া দিছে। ভাবি কইতে আছে, "এত্তা ভাত লইছত কি, এতে ভাত খাবি নাকি তুই ওই লগে তরকারি, মাছ মাংস এডি খাবি?" কই কাকি, এককালে মুড়া পর্যন্ত ইয়ে দিয়ে চলতে হইব, এককালে দই পাওয়া যাইতে হইব, দই, বুঝছেন, সেভেন আপ, পানি পুনি পাওয়া দিতে হইব।
ভাবি, সেই টেস্ট হইছে। আর আমি একটু খাইবেন ভাবি? হেলে খাইতারে নে হন্তন মুড্ডা, আমেরে তো আনতামাই দেয় না, কোন কালের এই হপাই দিছে আমেরে। চিংড়ি মাছের মূলাটা দিছে, খাইয়া রে একসের মজা। বিয়া বাড়ি যে কত মজা, খালি খাওন আর খাওন। এক সারি ভাত লইছি, কেডা খাইবো ভাত, খালি গোস্তগুলা খাইয়া যাম যাইয়া। কাকা, চিংড়ি মাছের আইটেম তো শেষ, এখন অন্য মাছের আইটেম কি আছে কাকা? হেই মাছ লই আন কাকা, এই মাছ শেষ, এখন লেখা হুদা ভাত, এই হুদা ভাত জোবা লাগবো না, তাড়াতাড়ি লই আন কাকা। পেটের মধ্যে জম্মের আই লাগিয়া গেছে মিয়া, বুঝছেন? এই যে হুদা ভাত দেখছেন, এই হুদা ভাত খাওন যায় মিয়া? তাড়াতাড়ি লই আন, কি করেন না করেন মিয়া, 4টা বাজিয়া গেছে, পেটের মধ্যে মিয়া আই লাগিয়া গেছে। এই মাছ একটা লই আইছে রে, এইটা মনে হয় নলা মলা মাছ হইবে। খালি আবার গলার মধ্যে যে কাটা কুড়া বাজে না, আস্তে আস্তে খাইতে হইব, রিল্যাক্সে রে। গলায় যদি কাটা কুড়া বাজে, ডাইরেক্ট বাড়ি পিছ দা হাসপাতাল যাওয়া লাগবো। এই তো অটো মটো কিচ্ছু পাওয়া যাইব না এককালে। ইস রে, গলায় যে বাজে, জম্মের বাজা বাজে। ইস, এইবার যদি গলায় বাজে, এককালে টাকরা মাকড়া ছিঁড়ে এই কাটা কুড়া বাইর করা লাগবো। কাটা আগে বাইর করলে হালার পালার বড় বড় একটা কাটা রে, বিশাল বিশাল একটা কাটা, ইয়া কি কাটা, হারা হারা টাকরা মাকড়া ফাইজা যায় মনে হয়, কাটা বুড়া বাজে, হপাই দিয়ে গেছে সালা। কাকা, রোস্ট লই আইছেন? তাড়াতাড়ি রোস্ট দেন মিয়া, কোন কাল হইতে পাইতা রইছি, তাড়াতাড়ি দেন মিয়া, সবার খাওয়া শেষ মোর মিয়া, তাড়াতাড়ি খাইতে হইব মিয়া, পেটে মিয়া জম্মের লাগা লাগ যায় মিয়া। ওহ, ইস, রোস্টটা খাইয়া যে একসের মজা রে, জম্মের টেস্ট রোস্ট খাইয়া। এই রোস্ট, এইটা কি রোস্ট, এইটা দিছে কি এ? একখান মুরগি দিয়া দিছে মনে হয়। এই মিয়া তাড়াতাড়ি পেঁয়াজ দেন, সালাদ দেন, কি দেন মিয়া, সব দিয়া দেন মিয়া, ওই গাবলায় যা আছে। ওই সালাদ দিয়া মনে করেন রোস্ট দিয়া খাইলে মুখের মধ্যে একটা অন্যরকম টেস্ট আয়া পড়বো। এইটা আমেরা বুঝবেন না, তাড়াতাড়ি দেন মিয়া। খাইয়া লেটকি দিয়ে বাড়ি দিয়ে পেট মুট এককালে লোড়ায়া মোড়ায়া, বুঝেন নাই? গোস্তর ভান্ড দিয়া গেছে, আমি কয় টুকরা লই আমেরা গুনতে থান, আমি কয় টুকরা খাই হেইটাও আমেরা গুনেন, ঠিক আছে? গোস্ত দিয়া সালাদ দিয়া একলগে মিলিয়া জুলিয়া খাই, নালে মিয়া এই গোস্ত খাওয়া যাবে না। ময় মশলা দিয়া থইলে দুই দুই রোয়া দিলে মুহের ভিতর পরে আর যাইব না। দেখছেন সবাই খাইতে আছে লেড়ায়া মাড়ায়া, পেট আইজ টাঙ্কি ফুল করিয়া সবাই যাইব বাড়ি যায়, 3 দিন এটা পরে না খাইয়া থাকবো, বুঝেন নাই? এই দেখছেন গোস কয় টুকরা খাইতে আছি, আমেরা খালি গোনেন মিয়া। আজ মিয়া 1 কেজি তো পুরা যেতে হইব, নালে চালান কিন্তু উঠবো না। বিয়ে কিন্তু 1 থেকে 2000 টাকা দিমু, এখন যদি 2000 টাকার খাবার যদি না খাই, হেলে কি চালান চুলান উঠবো? আজকাল বিয়া খাইতে আইছি না জানি রেস্টুরেন্টের খাওন খাইতে আসি রে। বিয়া গেলেও যেরম টাকা দেওয়া লাগে, রেস্টুরেন্টে গেলে একই টাকা দেওয়া লাগে। তাহলে বিয়া আইছি গিয়াতে, এই খাওনের কোন টেস্ট আছে? দাওয়াত দিব, মাইসে মনে করেন হলে খাওয়া দাওয়া করিয়া পরে যাইবো যে আবার টাকা পয়সা কির, হেলে দাওয়াত দেয় মাইসে গিয়াতে দিয়া দিছে মিষ্টি। ইস, মিষ্টিটা দি জম্মের স্বাদ, মনে হয় গৌরনদীর মিষ্টি, ঠিক আছে? এই মিষ্টির জম্মের স্বাদ। এই দইও দিয়া দিছে, দেখছেন দইও খুব মজা হইছে, অসাধারণ হইছে দইটা। যেহেতু মিষ্টি দিছে, মিষ্টির পর দই দিলে দইটা একটু পানি পানি লাগে, এককালে মোড্ডা লাগে, এককালে ফেন্ডা ফেন্ডা নাস্তার লান। এই যে সেভেন আপ দিয়া দিছে, খাইতে খাইতে বাড়ি যাই যে। কাকারা সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, বেন টেন যা আছে সবাই রে I love you, আমি এখন জায়গা।